তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষের জেরে উত্তেজনা Durgapur এর কোকওভেন থানা এলাকায়। অভিযোগ, গতকাল প্রতিমা বিসর্জন দিতে গিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে তৃণমূল নেতা রুদ্রদেব বর্মন ও দলের আরেক নেতা গোপাল ভট্টাচার্যের গোষ্ঠী। অভিযোগ, গোপাল ভট্টাচার্যের স্ত্রী শ্লীলতাহানি করেন রুদ্রদেব বর্মন। এরপরই পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হয়ে ওঠে। দুই গোষ্ঠীর সংঘর্ষে দুই পক্ষের বেশ কয়েকজন আহত হন। পরস্পরের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে দুই গোষ্ঠী। গঙ্গা দূষণ রুখতে এবার আগেভাগেই উদ্যোগী পুরসভা। দশমী একাদশীতে বিভিন্ন ঘাটে প্রতিমা বিসর্জনের পর ক্রেন দিয়ে গঙ্গা থেকে কাঠামোগুলিকে তুলে ফেলা হয়। বাজে কদমতলা ঘাট, জাজেস ঘাট, নিমতলা ঘাটে বিশেষ তৎপরতা দেখা গিয়েছে। সকাল থেকেই কাঠামো তোলার কাজ শুরু হয়ে যায়। ঘাটে ঘাটে ক্রেনের সাহায্যে কাঠামোগুলি তোলা হয়। এদিকে বিভিন্ন ঘাটে ভাসমান ক্রেন থাকলেও ঘাটের পাশ দিয়ে বেশ কিছু প্রতিমার কাঠামো ভেসে যেতে দেখা যায়। এদিকে ঈদের জন্য শুক্র ও শনিবার বন্ধ থাকবে প্রতিমা বিসর্জন। তার মধ্যেই চলবে ঘাট পরিষ্কারের কাজ। রবিবার ফের বিসর্জন।
পঞ্চায়েত নির্বাচন এগিয়ে আসার সম্ভাবনার কথা মাথায় রেখে একটু আগেভাগেই প্রস্তুতি শুরু করে দিল সিপিএম। বৃহস্পতিবার আলিমুদ্দিনের রাজ্য বামফ্রন্টের বৈঠক বসে। সেই বৈঠকে পঞ্চায়েত নির্বাচনে আসন বন্টন নিয়ে আলোচনা হয়। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আসন বন্টন নিয়ে বিভিন্ন শরিক দলগুলির মধ্যে রাজ্য স্তরে দ্বিপাক্ষিক আলোচনা হবে। কোনো কোনো জেলা নিয়ে রাজ্য স্তরে সমস্যা দেখা দিলে সেক্ষেত্রে জেলা স্তরেও বৈঠক হবে। মূল্যবৃদ্ধি, এফডিআইয়ের পাশাপাশি পঞ্চায়েত নির্বাচনে নারী নির্যাতনকেও অন্যতম ইস্যু করতে চাইছে বামফ্রন্ট। এ বিষয়টিকে মাথায় রেখে পুজোর পরই আন্দোলনে নামছে তারা। 17ই নভেম্বর কলকাতায় কেন্দ্রীয়ভাবে সমাবেশ করবে বামেরা। ক্ষমতাহীন অবস্থায় এই প্রথম পঞ্চায়েত নির্বাচনের মুখোমুখি হচ্ছে তারা। ক্ষমতাসীন অবস্থাতে বারবার দেখা গিয়েছে পঞ্চায়েতে আসন ভাগাভাগি নিয়ে ঐক্যমত্যে পৌঁছতে পারেনি বামেরা। এবারও সেই পরিস্থিতি তৈরি হলে তাদের পক্ষে আশানুরূপ ফল করা সম্ভব হবে না। তাই ঐক্যবদ্ধভাবে যাতে লড়া যায় সেই চেষ্টা করতে এবার অনেকটা আগেভাগেই আসন ভাগাভাগি নিয়ে আলোচনা সেরে ফেলতে চাইছে বামেরা।
বাপের বাড়ি থেকে কৈলাসে ফিরলেন উমা। এবার ঘরে ঘরে বিজয়া দশমী, মিষ্টি মুখের পালা। সঙ্গীত পরিচালক দেবজ্যোতি মিশ্রর বাড়িতে গিয়ে তাকে প্রণাম করে বিজয়া করলেন সঙ্গীতশিল্পী স্যমন্তক সিংহ। কলকাতায় এবার বিজয়া করতে পারছেন না শুভাশিস মুখোপাধ্যায়। কাজের জন্য রাজ্যের নানা জেলায় যেতে হচ্ছে তাকে। যাওয়ার আগে ABP আনন্দের দর্শকদের শুভেচ্ছা জানালেন তিনি।